চাকরি প্রার্থীরা পুলিশের চাকরি প্রার্থীরা রয়েছে।
ফের নিয়োগের দাবিতে রাজপথে চাকরি প্রার্থীরা। প্রাথমিকের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে বিক্ষোভ দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের। জানিয়ে বিধানসভা গেটের সামনে পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। ছত্রভঙ্গ করতে পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে চাকরি প্রার্থীদের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী জমায়েত করে। বৃহস্পতিবার নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার দাবি তোলেন তারা, না হলে রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দেন। বৃহস্পতিবার ধর্মতলা মেট্রোতে তারা জমায়েত করেন এবং বিধানসভার অভিমুখে রওনা দেন।
চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা ইন্টারভিউর নোটিফিকেশনের দাবিতে আজকে তারা বিধানসভায় এসেছিলেন। এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের সামনে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছিলেন এবং আজকে বিধানসভায় আসেন। প্রথমে তারা মেট্রোতে জমায়েত হন এবং তারপরে কিন্তু দফায় দফায় তিনটি ব্যারিকেড ভেঙে বিধানসভার অভিমুখে তারা রওনা দেন।
মুখ্যমন্ত্রীর উদাসীনতা আজকে রাজ্য কিন্তু অবক্ষয় হবে, নেপালের পথে যাবে বলে দিলাম।
রোজ বইনে স্কুলে থাকার কথা ছিল, আজকে আমাদের চোখ রাস্তাতে স্কুলে যাওয়ার কথা ছিল, আর আজকে আমরা রাস্তায় বসে আন্দোলন করছি। আমরা সরকারকে বিজ্ঞপ্তি নোটিফিকেশন দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের ভাতা চাই না, আমাদের লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা একজন কন্যাশ্রী, আমাদের চাকরি চাই।
পুলিশের তরফে দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা চলে বিক্ষোভকারীদের, কিন্তু একেবারে মাঝ রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে আন্দোলনকারীরা। পুলিশকে খানিক বিভ্রান্তিতে ফেলে বিধানসভার দিকে ছুটতে শুরু করেন আন্দোলনকারীরা। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাস্তায় শুয়ে বিক্ষোভরত চাকরি প্রার্থীদের তুলতে গেলেই পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি। বিধানসভা চত্বরে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। বিক্ষোভের জেরে ধর্মতলা সহ সংলগ্ন রাস্তাগুলিতে তীব্র যানজট তৈরি হয়।
দু হাজার বাইশ টেটের যারা চাকরি প্রার্থী তারা এই মুহূর্তে বিধানসভা ভবনের সামনে তারা যারা অবস্থানে রয়েছে, এখানে রাস্তায় শুয়ে পড়ে তারা কিন্তু এইভাবে বিক্ষোভ দেখাচ্ছে। কি বল,
আমরা দু হাজার বাইশ সালে স্বচ্ছভাবে প্রাথমিক টেট দিয়ে পাশ করেছি, তারপর আমরা ইন্টারভিউ দিয়ে আমাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করতে চাই। সেই
তীব্র উত্তেজনা বিধানসভার সামনে দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এসেছেন, ইন্দিরা মুখার্জি তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন।
আমরা যোগ্য শিক্ষক, আমাদের শিক্ষকের নিয়োগ চাই, আমাদেরকে মাস্টার হতে বাধ্য করবেন না। সাত বছর পাস করে বসে আছি, বাইশ সালে টেট পাস করেছি। প্রতিবার আমাদের শুধু লোভ দেখানো হয়, আমাদের লোভ দেখানো হয়, কিন্তু নিয়োগ দেওয়া হয় না। বলা হয় যে বছরে দুবার টেট নেওয়া হবে।
বিক্ষোভ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন কোচবিহার থেকে আগত সাধন দাস নামে এক চাকরি প্রার্থী। অ্যাম্বুলেন্স না পাওয়া গেলেও তাঁর সহযোদ্ধারা তাকে কার্যত পাজাকোলা করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে রওনা দেয়। পরবর্তীতে ডিসি সেন্ট্রাল এবং পুলিশের গাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সুদূর কোচবিহার থেকে এসেছেন সাধন দাস, একজন চাকরি প্রার্থী, ইতিমধ্যে অসুস্থ হয়ে গেছেন। তার যা সহযোদ্ধা তাকে নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের অভিযোগ পুলিশের তরফ থেকে কোনো রকম অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়নি।
হয় গুলি করে মেরে দিন, আমরা সন্ত্রাসবাদী না, আমরা মাস্টার হতে চাই, আমরা মাস্টারটা না, আমরা মাস্টার হতে চাই, আমরা স্কুলে যেতে চাই, আমরা পড়াতে চাই।
গোটা ঘটনা শেষে সন্ধ্যা নাগাদ বিক্ষোভকারীরা পৌঁছায় শিক্ষামন্ত্রীর বাড়ির কাছে। ব্রাত্য বসুর বাড়ির পিছন দিক থেকে তার বাড়িতে প্রবেশের চেষ্টার অভিযোগ ওঠে। পরে খবর পেয়ে সেখানে পুলিশ গিয়ে ফের ধস্তাধস্তি শুরু হয় টেট উত্তীর্ণদের সঙ্গে।
করেছি, আজকে তিন বছর হয়ে গেল রাজপথে আছি। আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করতে হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষা শিক্ষামন্ত্রী কেউ আমাদের কথা রাখছে না। এদিকে গ্রাম বাংলায় প্রাইমারি স্কুলগুলো শিক্ষক শূন্য হয়ে পড়ে যাচ্ছে।
দাবি আমরা যেটা করছি সেটা তো উনি জানছেন ওখানে বসে। আজকে যেমন বলেছেন যে পঞ্চাশ হাজার টাকা খাওয়ানো হচ্ছে, আমাদের মাধ্যমে খাওয়ানো হচ্ছে, তাহলে কি আমরা কি মিথ্যা দাবি করছি? এতগুলো স্কুল বন্ধ হতে বসেছে, প্রায় বাইশশোর উপরে স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষক শূন্য, বাইশশো পনেরো।
দিনভর টান টান উত্তেজনা, কখনো চাকরি ফেরানো, আবার কখনো চাকরির দাবিতে বারে বারে কেঁপেছে রাজপথ। কিন্তু আর কত, কবে হবে প্রতীক্ষার অবসান? স্বচ্ছ নিয়োগ কি দেখবে এই বাংলা? ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও নিখিল প্রামাণিকের সঙ্গে রেশমি দাস ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.